আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দেশি বিদেশি চিকিৎসকদের যুক্ত রেখে এই খালেদা জিয়ার চিকিৎসা চলছে, এমনটি আমরা একটি প্রতিবেদন দেখতে পেয়েছি যুগান্তরের রিপোর্টের মাধ্যমে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় দর্শক, দেশি বিদেশি চিকিৎসকদের যুক্ত রেখেই খালেদা জিয়ার চিকিৎসা চলছে বলে জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সকালে গুলশানের চেয়ারপারসন কার্যালয়ে ডক্টর রেজা কিবরিয়ার যোগদান অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, আপনারা জানেন ম্যাডাম অসুস্থ এবং আমাদের চিকিৎসকরা কাজ করছেন, আপ্রাণ চেষ্টা করছেন। দেশি বিদেশি সমস্ত চিকিৎসকদের যুক্ত রেখেই তারা চিকিৎসা করছেন। আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় গোটা দেশবাসী এই দোয়া করছি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে দেন এবং তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আসেন। গত রোববার থেকে এয়ার কেয়ার হাসপাতালে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ভর্তি আছেন। সেখানে পরীক্ষা নিরীক্ষা তার তারপর ফুসফুসে ইনফেকশন ধরা পড়ায় তার অবস্থা সংকটময় বলে বিএনপির তরফ থেকে জানানো হয়। এরপর বৃহস্পতিবার থেকেই খালেদা জিয়াকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট নিয়ে চিকিৎসকরা না নিবিড়ভাবে চিকিৎসা সেবা দিচ্ছেন। এভার কেয়ার হাসপাতালের বিশেষজ্ঞদের চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ডের অধীনে খালেদা জিয়ার চিকিৎসা কাজ চলছে। এই বোর্ডে তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান, যুক্তরাষ্ট্রের জন হোপকিন্স বিশ্ববিদ্যালয় এবং যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকের চিকিৎসকরাও রয়েছেন। লন্ডন থেকে তারেক রহমান মেডিকেল বোর্ডের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং দেশি বিদেশি চিকিৎসকদের সঙ্গেও তিনি যোগাযোগ সমন্বয় করছেন। প্রিয় দর্শক, আরেকটি প্রতিবেদন আমরা দেখতে পেয়েছি, সেটি হচ্ছে বাংলাদেশের অন্যতম সেরা ওপেনার ব্যাটসম্যান তামিম ইকবাল, অর্থাৎ দেশ সেরা ব্যাটসম্যান তামিম ইকবাল খালেদা জিয়াকে নিয়ে একটি মন্তব্য করেছেন। চলুন আমরা সেটা জেনে নিই। খালেদা জিয়ার অসুস্থতাকে রাজনৈতিকভাবে না দেখতে বললেন তামিম ইকবাল খান। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে রাজধানী রাজধানীর এভার কেয়ার হাসপাতালে করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসাধীন। তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন বলে দলের পক্ষ থেকে আগে জানানো হয়েছে। এমন পরিস্থিতিতে খালেদা জিয়ার শারীরিক অবস্থা খোঁজখবর নিতে হাসপাতালে গিয়েছিলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। গতকাল রোববার তিরিশে নভেম্বর রাতে তিনি হাসপাতালে যান। সেখানে তিনি বের হয়ে এসে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন তামিম। তিনি অনুরোধ করেছেন যেন খালেদা জিয়ার অসুস্থতাকে রাজনৈতিকভাবে না দেখা হয়। তিনি বলেন, খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে উঠুক, এই দোয়া করি। আমি অসুস্থ থাকলে তার পরিবারের আমার খোঁজ নিয়েছিল, সেই কৃতজ্ঞতা জানাতেই আজ এসেছি। খালেদা জিয়ার অসুস্থতাকে রাজনৈতিকভাবে না দেখে মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখা উচিত। এর আগে গত এর আগের দিন গত উনত্রিশে নভেম্বর একটি ফেসবুক পোস্টে খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছেন। লিখে তিনি লিখেছেন, বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করছি। জীবনের অনেক প্রতিকূলতার সঙ্গে লড়াই করে তিনি টিকে থেকেছেন। এবার সব শঙ্কা দূর করে তিনি হাসি মুখে ফিরে ফিরবেন। সবাই তার সুস্থতার জন্য দোয়া করি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। দর্শক, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।